হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকে জিজ্ঞাসা করে থাকেন, ভাই free visa যাব না কোম্পানি ভিসা যাব বিদেশে? উদ্দেশ্য আজকের এই ভিডিওটি। সো free visa আসলে কি সুযোগ সুবিধা এবং কোম্পানি ভিসা আসলে কি সুযোগ সুবিধা এবং আপনি কোনটাতে আসলে ভালো হবে, তাহলে উত্তরটি আপনি নিজেই পেয়ে যাবেন, আশা করি বুঝতে পেরেছেন।
বুঝি নাই। সকালে তুই পরোটা খাইছি।
সো আগে বলি কোম্পানির ভিসা। সো কোম্পানির ভিসা আসলে কি সুযোগ সুবিধা পাবেন এবং কেমন হবে। সো কোম্পানি ভিসা আসলে আপনার খরচ হবে কম, সর্বনিম্ন খরচ হবে এটাই বলতে পারি। এবং কোম্পানি ভিসা আসলে আপনার থাকা খাওয়া সব কিছু পরিবহন করবে। কোম্পানি ভিসা আসলে আপনার থাকা খাওয়া সব কিছু বহন করবে কোম্পানি।
হ্যাঁ,
সো সৌদি আরবে আসলে কিন্তু অনেক খরচ, এটা আশা করি বুঝতে পেরেছেন বা এখানে আসলে বুঝতে পারবেন। থাকা খাওয়া এবং ইকামা, ইকামা করতে কিন্তু অনেক টাকা লাগে। সো এটাও কিন্তু কোম্পানি করে দিবে। তো আপনি কিন্তু একটা বছর কাজ করবেন বা দুইটা বছর কাজ করবেন, কোনো টেনশন নেই, শুধু কাজ করবেন, মাস শেষে স্যালারি নিয়ে নেবেন।
ঘুমাইছিলাম।
এটাই হচ্ছে কোম্পানির সুযোগ সুবিধা। এবং যদি আপনি কোনো দুর্ঘটনা ঘটে বা আদার্স কাজ বা কোনো ঝামেলা হলে এটা কিন্তু সম্পূর্ণ দায়ভার নেবে কোম্পানি। এবং আপনি অসুস্থ হলে মেডিকেলে নিয়ে যাবে, বাদ বাকি এগুলো তো করবেই বেসিক। এবং free visa আসলে কি হবে, সো এখানে কিন্তু ইকামা করতে, এক বছর ইকামা করতে অনেক টাকা লাগে, 2000 রিয়াল বা 3000 রিয়াল অনেকের কাছ থেকে অনেকে নিয়ে থাকে। সো একটা কোম্পানি আপনাকে ইকামা করে দিবে। তো এটাই হচ্ছে যে বড় সুযোগ সুবিধা। সো আপনি এক বছর কাজ করবেন, ধরেন যে আপনি এক বছরের ভিসা আসলেন, এক বছর কাজ করবেন, আপনার কোনো টেনশনই নেই। আপনি আসার দিন থেকে আপনার ডিউটি শুরু হয়ে যাবে, এয়ারপোর্ট থেকে তাদের লোক নিয়ে যে রিসিভ করে নিয়ে যাবে আপনাকে, খাওয়া দাওয়া থাকা সব কিছু ভালোভাবে ইয়ে করে দেবে।
বাবা, বাবা।
বলি free visa আসলে কি হবে। ভিসা কি? free visa হচ্ছে আজাদ ভিসা। তো free visa আসতে হলে আপনাকে কি করতে হবে? free visa আসলে আপনাদের খরচ হবে বেশি। কেমন? ধরেন যে আপনি একজন দালালের মাধ্যমে আসবেন, আসতে প্রায় 5 লক্ষ টাকা লেগে যাবে আপনার আসতে। সো এখানে আসবেন, এখানে আসার পর কিন্তু 3 মাস আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। এখানে আসার পর কিন্তু দালাল একটি কাজে লাগিয়ে দিবে, সো ওই কাজটা করতে পারবেন আপনি। আর হ্যাঁ, এখানে আসার পর আপনাকে 3 মাসের আকামা করে দিবে, বা অনেকে দেয় অনেকে দেয় না, যাদের দালাল ভালো একটু ভালো তাদেরকে 6 মাসের আকামা করে দেয়। সো এই 6 মাসটা আপনি ফ্রিভাবে কাজ করতে পারবেন এবং বেতন তুলতে পারবেন। সো যারা ফ্রি ভিসা আসবেন তারা অবশ্যই ভাষা জেনে আসবেন, যে দেশে আসতে চাচ্ছেন অবশ্যই ভাষা জেনে আসবেন। সো free visa আসলে অনেক সুযোগ সুবিধা। ধরেন যে আপনি এক কোম্পানিতে কাজে গেলেন, ওই কাজটা ভালো লাগছে না, আপনি চেঞ্জ করতে পারবেন। বাট কোম্পানি ভিসা গেলে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না, এই দিকটা খেয়াল রাখতে হবে। free visa আসলে আপনি, যারা কোম্পানি ভিসা আসবে 10 টাকা বেতন হলে প্রতি ঘন্টায়, আপনি free visa আসলে 20 টাকা ঘন্টা ইনকাম করতে পারবেন। free visa আসলে থাকা খাওয়া কিন্তু নিজের হয়ে থাকে। এখানে থাকা খাওয়া কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়, বাংলাদেশের মতো না, এটাও বুঝতে পারছেন আশা করি।
এখানে কিন্তু থাকা খাওয়ায় অনেক টাকা লেগে যায়। আবার ওই যে 6 মাসের ইকামা করে দিচ্ছে, 6 মাস পর কিন্তু আপনাদেরকে নিজের ইকামা করতে হবে। তো ইকামা করতে কিন্তু 3000 রিয়াল 4000 রিয়াল লেগে থাকে। এই টাকা কিন্তু আপনাকে সম্পূর্ণ পরিবহন করতে হবে। ওই যে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন, একজন কোম্পানির শ্রমিক যদি 10 টাকা কামাই করে, আপনি করবেন 20 টাকা। তো এই জায়গার থেকে আপনি ইকামা করতে হবে এই টাকা জমিয়ে। তো 6 মাস পর যখন ইকামা করবেন তাহলে বুঝতে পারবেন যে কত টাকা লাগছে। অনেকে অনেক কপিলের মাধ্যমে ইকামা করে থাকে। অনেকের কপিল ভালো হয়, ভালো হয় না অনেকে। এখন ভালো কপিল ধরাও একটা মুশকিলের ব্যাপার, অনেকে হ্যারাসমেন্ট হয়। যাই হোক, তো আপনি ইকামা করবেন, এটা একটা টেনশন। তারপরে ভালো কোম্পানি খুঁজবেন, কোম্পানিতে কাজ পাবেন পাবেন না। তো যারা ফ্রি ভিসা থাকে তারা অনেক এমনি টেনশনে থাকে। কেন? তাদেরকে বেশি দিন কোম্পানিতে রাখতে চায় না। ধরেন যে একটা কোম্পানিতে আপনি গেলেন, কাজ করছেন বেশি টাকায়, কিন্তু 2 মাস পর আপনাকে হুটকে বের করে দেবে। কিন্তু একটা কোম্পানি শ্রমিককে কখনো বের করতে পারবে না। সো আপনি যদি এই জায়গায় চাকরি চলে যায় তাহলে আপনাকে আরেক জায়গায় চাকরি খুঁজতে হবে। চাকরি খুঁজতে কিন্তু এত সহজে কিন্তু পাবেন না। আপনি কোনো একটা দালাল ধরতে হবে বা কপিল ধরতে হবে, ধরে আপনি কিন্তু অন্য কোম্পানিতে যে চাকরি নিতে হবে। এই যে মাঝখানে একটা গ্যাপ চলে যাচ্ছে, 10 থেকে 15 দিন, কারো কারো 1 মাসও হয়ে থাকে, কেউ 6 মাসও বসে থাকে। তো এই যে লসটা হয়ে যাচ্ছে। তো আপনি ফ্রি ভিসা আসলে এটাই হচ্ছে বড় সমস্যা, কাজ খোঁজা এবং থাকা খাওয়া, ইকামা এবং আরো আদার্স অনেক সমস্যা আছে।